নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সুন্দর একটা ব্যাগ তৈরি করতে চলেছি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আজকের ভিডিওটা পুরো অন্যরকম, খুবই সুন্দরভাবে আমি এবং খুবই সহজ উপায়ে তোমাদের কাছে আজকে ব্যাগটা তৈরি করে নেব। কিভাবে ব্যাগটা তৈরি করে নেব অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো, দেখবে আজকে কিন্তু খুব সুন্দর এবং সহজ উপায়ে আমি ব্যাগটা তৈরি করে নেব। তো কালকে আমার শরীরটা একদম ভালো ছিল না, তোমরাও দেখেছো নয় ভুল বলা, কিন্তু তোমরা আমার কথা শুনে একদম বুঝতে পেরে গেছিলে যে আমার শরীরটা একদম ভালো ছিল না। তো হ্যাঁ, সত্যি আমার কালকে প্রচুর গলা ব্যথা করছিল, আজকে একটু কম হচ্ছে। আজকে একটু মানে ঠান্ডা লেগে গেছিলো, তার জন্য কিন্তু প্রচুর গলা ব্যথা করছিল, কথা বলতেও পারছিলাম না। তো আজকে পুরো সুস্থ হয়ে গেছি একটু, আর তোমরাও এইভাবে পাশে থাকলে আমারও খুব ভালো লাগবে, এইভাবে যদি তোমরা পাশে থেকো আমার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কাটিং পিসগুলো করে নিয়েছি আগে থেকে। যেহেতু দেখো কাটিং পিস যদি আমি আগে থেকে না করি না, তাহলে কিন্তু সেলাই করতে একটু গন্ডগোল হয়ে যায়, তার জন্য আমি আগে থেকে কাটিং পিসগুলো করে রেখেছিলাম। তো এইভাবে তোমরাও কাটিং পিস আগে থেকে করে রাখবে, দেখবে তোমরাও খুব সুন্দর এবং সহজ উপায়ে সেলাই করতে থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্যাগগুলো তৈরি করে নিয়েছি, মানে হাতলটা তৈরি করে নিচ্ছি। হাতলটা তৈরি করে নিলে তোমাদের সুবিধা হবে, যাতে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তার জন্য আমি হাতলটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। হ্যাঁ, তো এইভাবে আমি তোমাদের কাছে সবটা তুলে ধরবো আর সবটাও বুঝিয়ে দেব কিভাবে আমি ব্যাগগুলো সেলাই করছি, আর খুবই সুন্দর এবং সহজ উপায়ে।
তো গত কালকে যে ভিডিওটা দিয়েছিলাম, কালকে ভিডিওতে আমাকে আমার শুভচিন্তক দিদিভাইরা আমার খুবই ভালো লেগেছে যে ওরা আমার মানে ভিডিওটা হয়তো কথাগুলো শোনে, তার জন্য আমার কথাগুলো শোনে রিপ্লাই দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। ওই দিদিভাইয়ের আমি কমেন্টগুলো তুলে ধরবো। হ্যাঁ, আলাপ নন্দিনী দিদিভাই, ওই দিদিভাই বলেছে যে খুব ভালো লাগলো, সাবধানে থাকবে। হ্যাঁ দিদিভাই, আমি সাবধানে আছি, এখন ঠান্ডায় তো ঠান্ডা আমার লেগে যায়, তার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালো কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তারপরে আরও একজন দিদিভাই লিখেছে যে, আরও একজন দিদিভাই লিখেছে, ও দিদিভাইও খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আমার খুবই ভালো লেগেছে কমেন্ট দেখে, যে আমি বুঝতেই পারি যে আমার পুরো ভিডিওটা ওরা শুনেও আর দেখে। তো দীপা কিচেন ব্লগস ওই দিদিভাই বলেছে 30 নম্বর লাইক, অসাধারণ ভিডিও, খুবই ভালো লাগলো, সম্পূর্ণ ভিডিও দেখলাম, দারুণ ভালো লাগলো। আর গরম জলে ভাপ নাও, গলা ব্যথা কমে যাবে, ভালো থেকো। হ্যাঁ দিদিভাই, আমি গরম জলেও ভাপ নিয়েছি, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমার গলা ব্যথা আজকে একটু অনেক কম। আর আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য মানে আমার পরিবার থেকেও অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমাকে এত সুন্দর কমেন্ট দেওয়ার জন্য, আমার খুবই ভালো লাগলো। তো আরও একজন দিদিভাইও কমেন্ট করেছে, যারা যারা যে বা ফ্যাশন, যারা যে বা ফ্যাশন, যারা জাবিহা ফ্যাশন, ওই দিদিভাইও কমেন্ট করেছে, হ্যাঁ দিদিভাই মনে হচ্ছে আপনি অনেক সুস্থ, ইনশাআল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার খুবই ভালো লাগলো সত্যি। আমাকে যে এত ভালোবাসে বা আমার কথাগুলো মানে সুন্দর মন দিয়ে শোনে, আমার খুবই ভালো লাগলো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবার থেকেও। তোমরা সবাইও ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। যেহেতু এখন শীতের সিজন চলছে, এখন প্রচুর ঠান্ডা লাগছে, সবাই সবাই শরীরের দিকে যত্ন নিও। আমিও তোমাদের কথাইও শুনে আমি খুব ভালো লাগলো আমারও, আমিও আমার শরীরের দিকে যত্ন নেব। তারপরে আমার প্রিয় বনু বলেছে, সুস্মিতা বনু, মনে হয়েছে যে তোমার শরীরটা খারাপ। হ্যাঁ বনু, আমার অনেক শরীরটা খারাপ ছিল, আমি এখন অনেক ভালো হয়ে গেছি। আর তোমাদের কাছেও এই কমেন্টগুলো তুলে ধরলাম। আমার এই কমেন্টগুলো তুলে ধরতে, আর যে সুন্দর সুন্দর কমেন্টও করে, আমার কমেন্টগুলো তুলে ধরতে আমার ভীষণ ভালো লাগে।
তো অবশ্যই তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্টও করো, আমি তোমাদের কমেন্টগুলো অবশ্যই তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার কমেন্টগুলো পড়া শেষ, তারপরে কিন্তু আমি তোমাদের কাছে ব্যাগের নিয়ে কিছু আলোচনা করব। তো দেখো আমি ব্যাগটা তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ব্যাগটাও সেলাই করে নিয়েছি। তো এইভাবে দেখো আমি একদম এই ব্যাগটা তৈরি করব একদম ফিনিশিংভাবে, যাতে এই ব্যাগে কোনো কিছু একটু ভালোভাবে দেখা যায়, পুরো পরিষ্কারভাবে। তার জন্য তোমাদের কাছে সুন্দরভাবে সেলাই করে নিয়ে এলাম। তো দেখো আমি চেনটা বসাবো, মানে জিপার বসাবো। ওই জিপারের যে আমি এই জিপারটা খুবই অল্প দামে এনেছি, তো আমার কাছে বড় জিপার নেই জন্য আমি এই ছোট জিপারগুলো বসাচ্ছি। যেহেতু ছোট জিপারে একটু অসুবিধা হয়, যেহেতু আমার কাছে বড় জিপার শেষ হয়ে গেছে, আনতে যাব বলে আর যাওয়া হচ্ছে না। যেহেতু তোমরাই তো জানো যে সব কিছু আমাকে একা করতে হয়, আমার ছেলেও, তোমরা তো জানো সব কিছু, তোমাদের কাছেও তো বলেছি। তো এইভাবে দেখো আমাকে এনে তো তোমাদের কাছে সব কিছু বলে দিই আমি, হ্যাঁ। তো বন্ধুরা দেখতেই পারছো আমি কিন্তু জিপারটা মানে ভেতরের যে পকেটটা বসাবো এই পকেটের কাছে আমি কিন্তু রেডিটা করছি। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে আমি যে কথাগুলো বললাম কিন্তু মাপটা তোমাদের কাছে বলিনি, তোমরা কিন্তু আমার হাতের দিকে বা কিংবা ফিতের দিকে লক্ষ্য করে রাখবে কত ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি পরপর, হ্যাঁ। তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নিবে, আন্দাজ মতো নিয়ে নিলে হবে না, এটার একটা মাপ আছে, ঠিকঠাক মাপ নিলেই তোমরা পুরো পারফেক্টলিভাবে তোমরা একটা ব্যাগ তৈরি করতে পারবে। হ্যান্ড ব্যাগগুলো খুবই সুন্দর, এই ব্যাগগুলো তোমরা মানে কি বলবো, এই ব্যাগগুলো কিন্তু দারুণ ব্যাগ। এই ব্যাগগুলো তোমরা না দেখলে বুঝতে পারবে না একদম, আর হাতের কাছেও নিলে দেখবে। আর আমাকে তো একজন দিদিভাই প্রাণ যা চাই দিদিভাই, ওই দিদিভাই তো আমাকে আমার মানে অনলাইনের মাধ্যমে ওই দিদিভাই ব্যাগগুলো নেবে বলছিল। যেহেতু অনলাইনের মাধ্যমে আমি তো কি করে দেওয়া হয় আমি জানি না, তো হয়তো কিছুদিন আমার সময় লাগবে অনলাইনে দেওয়ার জন্য। তোমরা কিন্তু অপেক্ষা করে থাকো দিদিভাই। আমি বুঝতেই পারছো যে আমি এসব বিষয়ে কিছু জানি না, আমি সব কিছু জেনে শুনে তারপরে আমি অনলাইনের মাধ্যমে ব্যাগগুলো বিক্রি করব, হ্যাঁ। তো এটার জন্য আমি কিছুদিন সময় চেয়ে নিচ্ছি। তোমরা এইভাবে যদি আমার পাশে থেকো তাহলে অবশ্যই আমি একদিন না একদিন এই ভাবনা চিন্তাটা আমি সাফল্য করতে পারবো, যদি তোমরা পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার অলরেডি যে ভেতরের সাইডে যে পকেটটা আমি করে নিচ্ছি, খুবই সুন্দরভাবে পকেটটা আমি করে নিচ্ছি।
এইভাবে তোমরাও পকেটগুলো সুন্দর সুন্দর তৈরি করতে পারবে, বিভিন্ন রকম পকেটও তৈরি করতে পারবে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একটু বড় আছে, যেহেতু তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য এবং আর এই যে ব্যাগগুলো সেলাইয়ের জন্য একটু কম, মানে আমার ভিডিওটা একটু দেরি মানে বড় হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পকেটটা তৈরি করা শেষ। আর এই যে ব্যাগটা যে বানাচ্ছি এই কাপড়টা কি জানো বন্ধুরা, গতকালকে যে আমি শাড়ির যে ফলসটা বসিয়েছিলাম ওই শাড়িতে একটা ব্লাউজ পিস বের হয়েছিল। যেহেতু এখন তো তোমরা জানো প্রায় ব্লাউজ পিসগুলো কেউ কাটায় না, তো ওই ব্লাউজ পিসগুলো পড়ে থাকে বা আমি ওদের কাছে চেয়ে নিই বা ওরা দেয় যে আমি কি করব নিয়ে নাও। কিন্তু হ্যাঁ মানে এটা আমার একজন বোনের শাড়ি, তো ওই বোনের কাছে যে বোনটা আমাকে বলল তুমি এটা নিয়ে নাও, তুমি তো ব্যাগ আরও বানাচ্ছ, তুমি নিয়ে নাও। তো আমি সেই ব্লাউজ পিসটা নিয়ে আমি বললাম আচ্ছা ঠিক আছে, কালকে একটা ব্যাগ তৈরি করে আমি সেটাই পোস্ট করব। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সেই ব্লাউজ পিসটা নিয়ে কিন্তু আজকের এই ব্যাগটা তৈরি করছি। আমার এই যে আইডিয়ার কিংবা এই যে ব্যাগ কীভাবে বানাচ্ছি ওই পদ্ধতিগুলি যদি তোমাদের কাছে একটু না একটু ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবে। আর এতক্ষণ যে বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছে ওই দিদিভাই কিংবা দাদাভাই কিংবা বোনেরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকেও অনেক অনেক ভালোবাসা রইল। আর বন্ধুরা তোমরা যদি একটা লাইক দিতে এতক্ষণ ভুলে গেছো তাহলে অবশ্যই একটা লাইকও দিয়ে দিও, আর লাইকের সাথে সাথে হাইপও করে দিও, আর সুন্দর সুন্দরও কমেন্ট করো। কমেন্ট করতেই থাকো, কমেন্ট করলে দেখো কমেন্ট কিংবা লাইক করলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন যে আমরা ভিডিও বানানোর যে একটা উৎসাহ, যত আমাদের শরীর ভালো থাক কিংবা খারাপ থাক কিন্তু আমরা ভিডিও বানানোর জন্য আমরা অস্থিরতা হয়ে থাকি যে এটা আমরা কাজের মধ্যে একটা রাখি যে কালকে আমাকে এই কাজটা করতে হবে, এটা দিতে হবে। কিন্তু আমি সত্যি আমি এই প্রফেশনালটা একটা কাজ নিয়ে নিয়েছি যে আমি এটা আমাকে কালকে একটা তৈরি করতে হবে, মানে আমার যাই হোক না কেন আমার এটা পুরো মানে মাথায় আছে যে আমাকে এই কাজটা কালকে করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, মাথার মধ্যে এটা পুরো আমার গেঁথে গেছে। তো তোমাদেরও সবার এরকম আমি জানি এরকম হয়, যেহেতু সবাই প্রতিদিন ভিডিও দেয়, কেউ বা প্রতিদিন দেয় না, যেহেতু আমি প্রতিদিন দিই, আমি লাইভ করতে আমার ভালো লাগে না, তো আমার ভিডিওই ভালো ঠিক আছে, ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে কথা বলে আমার খুবই ভালো লাগে। তো আমার যদি এত কথা, আমি এত কথা বললাম, যদি আমার এই কথার ভিতরে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আর তো দেখো আমার কিন্তু দুটো কাটিং পিসে আমার অলরেডি ফিটিং হয়ে গেছে। তারপরে কি করব, একটু ফিনিশিং দেওয়ার জন্য আমি নিচের দিকে দেখো 1.5 ইঞ্চি, উপরের দিকে 1.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে আমি চৌকো একটা কেটে নেব। যেহেতু এটা আমি একটা ফিনিশিং খুব সুন্দর একটা ডিজাইন করব। ডিজাইন মানে খুবই সুন্দর, এটা যে ব্যাগটা একদম পারফেক্টলিভাবে একটা ফুলে থাকবে, একটা মানে খুবই সুন্দর দেখা যাবে ব্যাগের মতন। তার জন্য এটা মানে বিভিন্ন রকম আছে এরকম, কিন্তু এই চৌকা কাটিংটা করে নিলে, এটা কাটিং করে নিলে খুবই ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যখন কাটবে কিন্তু ভালো করে তোমরা সেলাই করে তারপরে কিন্তু সেলাই করবে, না হলে খুলে গেলেই, একটু খুলে গেলেই অসুবিধা হয়ে যাবে। 2-3 বার করে তোমরা কিন্তু সেলাইটা করে নেবে। আর একটা সেলাইয়ের যখন তোমরা খুব সুন্দরভাবে একটা চাপ সেলাইও দিয়ে দেবে, যেহেতু সেলাইটা মজবুত থাকলে তোমাদের কিন্তু এই যে আমি যে সেলাইটা করব দেখো, এই সেলাইটা কিন্তু আর খুলবে না, খুবই সুন্দরভাবে থাকবে। তো বন্ধুরা দেখতেই পারছো আমি কিন্তু তোমাদের কাছে ব্যাগগুলো তৈরি করে মানে দেখিয়ে দিচ্ছি কীরকম সব তৈরি করা যায়। অবশ্যই এইরকম দেখো, এ পাশে যে সেলাইয়ের অংশ আর সে পাশে সেলাইয়ের অংশ দুটোকে সমান রেখে তারপরে তোমাকে সেলাই করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার সেলাইয়ের পদ্ধতিটা। অবশ্যই তোমরা কিন্তু পুরো আমার হাতের দিকে লক্ষ্য রাখবে। আর কেউ যদি মানে কোথাও বুঝতে না পারছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে অবশ্যই আমি তোমাদেরকে সেটা ভালোভাবে শুধু সেই ভিডিওটা নিয়ে চলে আসব, কোথায় তোমাদের বুঝতে পারছো না। যারা নতুন সেলাই শিখছো কিংবা যারা নতুন ব্যাগ তৈরি করবে বলে ভাবছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো দেখবে, যেহেতু আমার এখনও ভিডিওগুলো হচ্ছে ব্যাগের উপর ভিডিও, ব্যাগের উপর দিয়েই আমি এখন ভিডিওগুলো তৈরি করছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু অলরেডি সেলাই হয়ে গেছে। আর এই পাশটা সেলাই হয়ে গেলে ফাইনালি আমার ব্যাগটা রেডি হয়ে যাবে। আর এই ব্যাগটা কিন্তু দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। অবশ্যই আমার ভালো লাগলে, আমার ভালো লাগাটা ততটুকু ইম্পর্টেন্ট নয়, তোমাদের ভালো লাগাটাই বেশি আমার কাছে ইম্পর্টেন্ট হবে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ব্যাগটা যদিও ভালো লাগে তোমরা কমেন্ট করেও বলো, আর খারাপ লাগলেও কমেন্ট করে বলো, কোনো অসুবিধা নেই। আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা যদি আমাদের সেই ভুলটা বুঝিয়ে দাও অবশ্যই আমরা সামনের দিকে সেই ভুলটা সংশোধন করার চেষ্টাও করব। তো বন্ধুরা দেখো আমার ফাইনালি ব্যাগটা রেডি হয়ে গেছে। তারপরে আমি চেনটা খুলে নিচ্ছি। তারপরে দেখো খুব সুন্দর লাগছে ব্যাগটা, ছোট্ট একটা হ্যান্ডব্যাগ, খুবই দারুণ একটা। এটাতে মোবাইল যাবে, মিনি পার্স যাবে, আরও বিভিন্ন ছোট ছোট যে আমাদের মেকআপের জিনিসগুলো সেগুলো অনায়াসে চলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা হাফ লিটারেও বোতল, জলের বোতল চলে যাবে। এইভাবে কিন্তু আমি বানিয়েছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্টও করে দিও। আর আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখো আমার অলরেডি ব্যাগটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ব্যাগটা খুবই সুন্দর লাগছে, ছোট্ট ব্যাগ একটা। তো এখানে সবাইকে টাটা, বাই বাই।